পর্ব চব্বিশ। হনুমান হয়ে গেলেন চিরজীবী। রামের আদর যত্নে সকলে বেশ কয়েক মাস অযোধ্যায় সুখে বাস করলেন। তারপর অযোধ্যা থেকে বিদায় নেওয়ার সময় হনুমান রামের চরণে প্রণতি জানিয়ে বললেন, প্রভু, আপনার পাদপদ্মে আমার যেন অটল ভক্তি থাকে। পৃথিবীতে যতদিন রাম কথা কীর্তন হবে ততদিন যেন আমি জীবিত থাকি। প্রতিদিন আপনার দিব্য চরিত কথা শুনে আপনাকে না দেখার দুঃখ ভুলে থাকব। কি অসাধারণ কথা বললেন হনুমান। রাম কথা কীর্তন করলে, রাম নাম শুনলেই শ্রীরামের কাছে থাকা হয়, জীবনের সমস্ত দুঃখ দূর হয়, জীবন আনন্দে পূর্ণ হয়ে ওঠে। রাম সিংহাসন ছেড়ে উঠে হনুমানকে আলিঙ্গন করে বললেন, মহাবীর, তোমার ইচ্ছা নিশ্চয় পূর্ণ হবে। যতদিন জগতে আমার কথা প্রচলিত থাকবে ততদিন তোমারও কীর্তি অক্ষয় থাকবে এবং তুমি সশরীরে পৃথিবীতে বিচরণ করবে। রাম তাকে আরও বললেন, হনুমান, তুমি আমার যে উপকার করেছ তার প্রত্যেকটির জন্য যদি আমি প্রাণ দিই তাহলেও আমি তোমার কাছে ঋণী থাকব। বিপদের সময়ই উপকার ফিরিয়ে দেওয়ার প্রয়োজন হয়, তাই আমি চাই তুমি সব সময় নিরাপদে থাকো, তোমার যেন কখনো আমার উপকার নেওয়ার প্রয়োজন না হয়। হনুমানকে যে চিরজীবী হতে হবে সে কথা বিদায়কালে রাম হনুমানকে আরও একবার স্মরণ করিয়ে দিয়েছেন। সীতার পাতাল প্রবেশ এবং লক্ষ্মণের দেহত্যাগের পরে রাম পবিত্র সরযূ নদীতে স্থূল দেহ বিসর্জন দেবেন বলে সংকল্প করেছেন। তার আগে রাম হনুমানকে উদ্দেশ্য করে বললেন,
মৎকথাঃ প্রচরিষ্যন্তি ইয়াবল্লোকে হরীশ্বরঃ তাবৎ রমস্ব সুপ্রীত মদ্বাক্যম অনুপালয়ন।
বানর শ্রেষ্ঠ হনুমান, যতদিন জগৎ সংসারে আমার কথা প্রচারিত থাকবে ততদিন তুমিও পৃথিবীতে বিচরণ করবে, এ কথা ঠিক হয়ে আছে। দেখো, এ কথা যেন মিথ্যা না হয়। হনুমান উত্তর দিলেন,
ইয়াবৎ তব কথা লোকে বিচরিষ্যন্তি পাবনী তাবৎ স্থাস্যামি মেদিন্যাম তবাজ্ঞাম অনুপালয়ন।
প্রভু, জগতে যতদিন পবিত্র রাম কথা প্রচলিত থাকবে ততদিন আমি আপনার আদেশ অনুসারে জীবিত থাকব। তাই হনুমান হলেন সাতজন চিরজীবীদের অন্যতম।
পুরাণোক্ত সাতজন চিরজীবী হলেন হনুমান, বিভীষণ, ব্যাসদেব, পরশুরাম, রাজা বলি, অশ্বত্থামা ও কৃপাচার্য, মতান্তরে ঋষি মার্কণ্ডেয়। কথিত আছে, কলিযুগেও অনেক মহাত্মা চিরজীবী মহাবীর হনুমানের দর্শন পেয়েছেন। রামচরিতমানস রচয়িতা গোস্বামী তুলসীদাস মহাবীরকে দেখেছিলেন এবং তাঁরই কৃপায় চিত্রকূটে রঘুবীর ও লক্ষ্মণের দর্শন লাভে ধন্য হন। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রথম সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ উনিশশো তেরো সালে কাশীর সংকটমোচন মন্দিরে একাদশী তিথিতে রাম নাম সংকীর্তনের সময় বৃদ্ধ ব্রাহ্মণের বেশধারী মহাবীরের দর্শন পেয়েছিলেন।